এত সুন্দর করে সাজাইলে মামা উস্তাদ দজননি বাউল বাড়ি, আর এখন একটা মানুষও নাই। জান তো এত সুন্দর সকাল থেকে কষ্ট করে করে সাজাচ্ছি, একটু মজা টজা করবে সারাদিন বাউল গান গাবো, কেউ আসবে না।
বিপ্লব
কয়টা বাজে কখন আসতেছে? সকাল সকাল সাজা থুইছি আমি তোমার জন্যে।
আর উত্তরটা কই
উস্তাদ আসতেছে, ভালো হয়েছে, আইসা ভালো হয়েছে।
জানিস? তোরে বাড়ি আসার সময় যে পানি পানি করে যে আইছি, তাই তো সৌভাগ্য রে। ড্রেস মেস ভিজে গেছে, আমার ব্যাগটা ডুবে গেছে।
বাড়ি তো অনেক থাকতেছে না দেখে দি গাড়ি অনেক তুললে আসতেছে আপাতত।
রে বিপ্লব,
এটা আইসো নাই মা, তো কখন তোকে একটা জ্ঞান বুদ্ধি নাই? সকাল সকাল
তুই কি জানিস না আমার বাড়ি পানির মধ্যে?
সব পানি দিয়ে ডুবিয়েছ, সবার বাড়ি পানির মধ্যে, নৌকো নাই রে। সকাল সকাল তাহলে তো তোকে বোঝা লাগবে, সকাল সকাল সাজাইছি।
আমার নৌকো নাই, আমার নৌকো নাই, তুই জানিসই।
কিরে বিপ্লব, বাবা সাজাইছিস?
স্যার আইছেন, এটা কোনো কাম করছেন আপনি?
আর কোষ নে আছে, আর কোষ নে, একবারে
40 বছর ধরা খাই,
আমি তোর ফার্স্ট আছি।
হ্যাঁ ঝড় বৃষ্টি মানলাম না, সোনার লান কইটি, আর আপনারা এত দেরি করেন।
এত কেদু কেদুর মধ্যে আসা যায় না। এত সুন্দর করে সাজাইছে।
হ্যালো, এই যে বিপ্লব বলে হুলুলুলু দোকান দিছে। হ্যাঁ হনে।
হ্যাঁ কি কন
বাউল বাড়ি, বাউল বাড়ি,
হ্যাঁ, ও বিপ্লব তুমি দেখো খেয়াল নি ভাই।
মগল ভাই, এত দেরি করেন কি ভাই?
এটা বাউল বাড়ি, বাউল বাড়ি।
সকাল সকাল যে দেন বাউল বাড়ি কত সুন্দর করে সাজাইছে।
ও সাজাইছে, বাহ সেই
হ্যাঁ
বাহ সুন্দর
লাগতেছে।
আচ্ছা
হয়েছে রে।
কিরকম লাগতেছে?
শোনো, তোমরা যদি গান ধরবে তাও এখন
হয় হয়।
হ্যাঁ,
গান মান কিছু কবর না, এখন আমার উস্তাদ আসে নাই, মানিক ভাই আসে নাই, আমি কিন্তু গান মান গাবন না।
আচ্ছা আমি মানিক ভাই ফোন দিচ্ছি।
ফোন দে, ফোন দে, ফোন দে, ফোন দে।
উস্তাদ না আসলে কিন্তু চলে গেলাম আমি, একবার সিরিয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, ফোন দে।
ফোন দিচ্ছি।
দাঁড়া, অত টেনশন করিস না।
হ্যালো মানিক ভাই, এ কাম হয়েছে রে, শরমের কথা, হুলুলুর দোকান দিছে বিপ্লব, মানে গান আছে,
কি কন ভাই আপনি?
বাউল বাড়ি,
যা বলাই যা বলাই।
সরি বাউল বাড়ি। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আসেন তাড়াতাড়ি আসেন।
আচ্ছা আসছি জি।
এই দেন কি চাল, হ্যাঁ তাড়াতাড়ি আসেন।
আরে আসলাম বিলে।
আমার খিদে লাগি গেছে, তোরা খাওয়ার ব্যবস্থা কর।
না না না
হ্যাঁ যাইছে।
কে রে?
হ্যাঁ
ভালো হয়েছে ভাই, বসেন।
হ্যাঁ মানে
তোমার লাগে ঘুমও পারবেন না।
এই দেন কি হচ্ছে দেন।
উস্তাদ কো
উস্তাদ তো আসবিল হয়,
আপনি তো শোনেন ভাই, ভাই
আসবে না?
উস্তাদের পেটে কামড় দিছে।
আপনার তো খালি দেরি করা ঘুম পাড়া। আমি তো সকাল সকাল এত সুন্দর করে সাজাইলাম ভাই, তার নাম নেই।
হ্যাঁ দোকান দিছে,
আমার কি কিসের লেগে সাজাইলে?
এ উস্তাদ এখন যেত না হলে চলে যাবো।
মজা হালকা তা
ও কথা
উস্তাদ বলে আসবি না আজকে। উস্তাদ কোয়া দিছে,
উস্তাদ না আসলে চলে যাবো আমি।
এটা কোনো কাম করলো
উস্তাদ কোয়া দিছে।
এলা লাও, সময় নাই কিন্তু, লাও।
হ্যাঁ, তুই একটা গান গালি গা।
তো? উস্তাদের আজকে শিডিউল পড়লো কে?
উস্তাদের পেটে ব্যথা বলে আমি তো বলছি।
পেটে ব্যথা, পেটে পেটে কামড়াইছে, খাওয়া দাওয়া ভালো হয়েছে কাল।
উস্তাদ আমি দাঁড়ালিয়ে আসছি।
এটি কোনো কাম হইলি কও তো।
এ মানিক, তুই রেডি
আচ্ছা যেহেতু উস্তাদ আসতেছে
আচ্ছা নাই
হ তো।
না,
শুরু
অনুষ্ঠান শুরু করে দাও।
বাউলাকে বানাইলো রে, বাউলাকে বানাইলো রে,
আসো
কে বানাইলো কে বানাইলো রে, বাউলাকে বানাইলো রে, হাসন রাজা রে, কে বানাইলো রে?
বানাইলো রে, বাউলা বানাইলো রে, বানাইলো বানাইলো বাউলা, তার নাম হয়েছে মাওলা।
বানাইলো বানাইলো বাউলা, তার নাম হইছে মাওলা।
বানাইলো বানাইলো মাওলা, তার নাম হয়েছে মাওলা। দেখিয়া তার রূপের ঝলক, দেখিয়া তার রূপের ঝলক, হাসন রাজা হইল
দেখিয়া তার রূপের ঝলক হাসে পানি বাউলা কে বানাইলো রে? হাসন রাজা রে বাউলা কে বানাইলো রে? বাউলা কে বানাইলো রে? হাসন রাজা রে বাউলা কে বানাইলো রে?
বাহ বাহ, আজ বাউল গানের মতো বাউল গান হচ্ছে, বাউল আখড়া।
সেই সেই
বাহ মুকুল ভাই, বাহ।
না আমি
তুমি খাজা পারের নাইয়া, তুমি খাজা পারের নাইয়া, আমারে পার করিও দয়াল রে পার করিও।
আমারে পার করিও দয়াল রে, পার করিও।
এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগাইও দয়াল, এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগাইও। তুমি খাজা পারের নাইয়া, তুমি খাজা পারের নাইয়া, আমারে পার করিও দয়াল রে পার করিও। এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগাইও দয়াল, এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগাইও।
আমার বন্ধু আবিহনে গো, সহে না পরাণে গো। আমার বন্ধু আবিহনে গো, সহে না পরাণে গো।
একলা ঘরে রইতে পারি না, পারি না, একলা ঘরে রইতে পারি না।
নাইমা
খাওয়াই
মিষ্টি মিষ্টি পান খাওয়াই
সঙ্গে চিড়া মুড়ি, তুমি আইও ও পরাণের বন্ধু, আইও বাউল বাড়ি, তুমি আইও পরাণের বন্ধু, আইও বাউল বাড়ি। ফুল বাগানে তোমার সনে হইব জানা জানি, নানান ফুলের গাজর মালা
তাই তাই।
এইবার যদি নাই গো আসো, এইবার যদি নাই গো আসো, তোমার সাথে আরি আইও ও পরাণের বন্ধু, আইও বাউল বাড়ি, তুমি আইও পরাণের বন্ধু, আইও বাউল বাড়ি।